নিয়ে এসছে কেকটা, কেমন টেস্ট বলো?
খুব ভালো খেতে,
এত ভালো যে খেয়ে নাচ করছে। ভালো হয়েছে।
আমার লোকটা চেনে আমাকে।
না না সুন্দর হয়েছে। এটা এটা
A few moments later.
আমাকে কি দিয়েছো তুমি?
মারবো থাপ্পড় ঠেসে।
ওরে সেদিনকে দিলে আবার আজকে দিলে, এগুলো কি ব্যাপার? না
দিদির এখন এই যে কি এনেছে, এই সব এনেছে, আর এই যে এখন সাজাচ্ছে। এই যে এটা কার বুদ্ধি? তোর বুদ্ধি? আসনে বসো, আসনে, ঠান্ডা লেগে যাবে। কি করলো? তিনজন মিলেই করছে। ওই লাইটটা জ্বালাও। হ্যাঁ বেশি ঝুলালে দেখা যাবে না। হ্যাঁ মিডিলে করো, বেশি ঝুলালে দেখা যাবে না। ওই কি বাজাবে বলছে, এটা নিয়ে এটা নাকি সানা এরম করে বাজায়, কিরম করে বাজায়?
কি দিয়েছো দেখি? কি দিয়েছো তুমি ওকে? কেন বাবা দিয়েছো? আমাকে কি দিয়েছো তুমি?
মারবো থাপ্পড় ঠেসে।
ওরে সেদিনকে দিলে আবার আজকে দিলে, এগুলো কি ব্যাপার? না
ওটা দিয়ে যাও।
এই দেখো অশান্তি করছে দেখো।
শাড়িটা তো দেখাও সবাইকে, একটু দেখাই বন্ধু।
না আমি দিদি সেদিনকে তুমি দিয়েছো, আমার কি দিয়েছো?
তোকে আমি দেবো না।
বাইরে নাইটি বাইটি পরবো না।
নাইটি নাইটি দেবো।
সেদিনকে একটা শাড়ি দিয়েছো, আবার আজকে এটা আমি যাচ্ছি।
দেখো শাড়ি দিছো। এই না
মানে যাস না, এই রাগ করে চলে যাচ্ছে।
সুন্দর
ক্যামেরাটা দিকে
ও খোকা,
এই যাস না, চল এখানে আয়।
হ্যাঁ শাড়ি দেবো, নাইটি দেবো।
এই চলে যাচ্ছে দেখো, রাখ। যায় না যায় না।
হ্যাঁ তিনটে আমার এখানে করলে ভালো লাগবে, বিয়ে বাড়িতে করতে পারবে। কালারটা জড়িয়ে নিয়েছে। বারোশো।
আচ্ছা দেখি,
মিডিল করতে হবে অ্যাকচুয়ালি, এই যে মিডিল পার্টটা
দারুণ, কি সুন্দর কেকটা নিয়ে এসেছে দেখো। লাইভ চলছে।
বাবা তুই ওটা
কত সামনে সামনে কি করে? না, অনেক জায়গা আছে।
ওটা না, ওটা উপর দিকে নিচের দিকে নেমে যাবে।
আমি হাততালি দিতে পারবো না, এরকম করবো।
কি করছে দেখো,
হাত আটকা।
এটা কি করতে হবে?
উপর দিকে করবে।
এই চলে আসো সব, পেছনে চলে যাও, যাও যাও যাও।
দর্শকদের দেখাও।
না এখন না, এখন না।
এই কাটছে।
এটা এটা জ্বালা।
চল, কোথায়?
এটা বড় ভিডিও হয়ে গেছে কিন্তু।
আগুন দাও।
Hi guys, welcome back to my channel Sonai Bubai Official. আবার একটা নতুন ব্লগে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আর আজকে হচ্ছে অ্যানিভার্সারি পার্ট টু নিয়ে চলে আসলাম বন্ধুরা। তো আগের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছি, আর আজকের ভিডিওতে আমি কী কী গিফট পেলাম সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এখন হচ্ছে অ্যানিভার্সারি সেলিব্রেশন হচ্ছে, তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা, কেউ কিন্তু একটু স্কিপ করো না, অনেক কিছু তোমাদের সঙ্গে শেয়ার করা আছে। তো চলো দেখে নাও।
ভয় পাইছে।
হ্যাঁ।
Happy anniversary, happy anniversary. তাড়াতাড়ি
এই পুতুলটা গায়ে যাবে না।
হ্যাঁ দে, ফোনটা ধর, ফোনটা ধর, ফোনটা ধর, ফোনটা ভিডিওটা কর।
হ্যাপি Aniversary. তুই ফোনটা ধর।
ওরকম না পাগল, ভিডিও কর।
পুরো পুরো বোম ফাটিয়ে দিল
ওকে ফাট।
মশাল।
ওয়াও,
চাল তো নেই
হেভি জোর হলো মশালটা।
হেভি হেভি।
ওটা ফাটলো কি করে?
ও না, এই ওর ইয়ে করলো, প্রসেনজিৎ করলো।
এই তো কোনো সিকিউরিটি পাচ্ছি না টাইম টেবিলের, ঠিক আছে?
হ্যাঁ না বসো না,
এই বসো না, না আপনি বসুন, আমি শুধু ব্যাগটা রাখবো।
বুঝলে
ওই চেয়ার হয়েছে,
ওই জন্য আমি ঠিকভাবেই কেটে ফেললাম। ওগুলো খাই দাও।
কত ভালো বন্ধু, এরকম সবার একটা করে বন্ধু থাকুক।
এদেরকে নিয়ে খাবে, এদের নিচে পড়ে গেছে, আবার জুতো জুতো ভর্তি নিচে পড়ে গেছে।
দেখো কত সুন্দর বন্ধু, অ্যানিভার্সারিতে সব দায়িত্ব এ করে এরা নিয়ে এসছে, দেখো কত সুন্দর।
আর আমাদের এখনো দিচ্ছে না,
আমরা তো
এত ভালো বন্ধু যেন সবার হয় একটা
কি দেখে
ও
করে, খুব ভালো বন্ধু।
দু জায়গায়
আমরা দায়িত্ব না, আমরা নিমন্ত্রণ পেয়ে ছুটেছি। দায়িত্ব দায়িত্ব কি?
খুব ভালো বন্ধু, কেক এনেছে তো ওই জন্য।
এটা দিয়ে দাও, ওখানে কান পাওয়া দিলাম একটু
খাবো না,
কেক কেন ভালো,
দাও, এটা খাবে দাও।
এরকম ভালো বন্ধু সবার হোক।
না চলো চলো।
খা খা খা। এবার এবার কাট করে করো। চেয়ারে বসবে?
কি করো
হ্যাঁ চেয়ারে বসবে।
কি বলছে কাকা মা?
কি করো?
কি করো?
হ্যাঁ, যখন বলছি কোথায় আছিস, হুম, তো বলছি কি বুঝতে পারছে না, না বলছে কাম্মা, মানে আমার কাকি শাশুড়ি।
এবার ওইটা ভেজাস না,
বলছে না না কাম্মা না, যেই বলেছি কি করো, বলছে কি করো, বাড়িতে
হ্যাঁ
এই হাসছে হাসছে, বুঝতে
সারাক্ষণ, বাড়িতে সারাক্ষণ।
মা কাজ বাড়িয়ে দিয়েছে,
ওই সোয়েটারটাকে ভিজিয়ে দিস আবার।
নিচে নামি তো একবার।
কি করলো?
হ্যাঁ
করো না,
নিয়ে এসছে কেকটা, কেমন টেস্ট বলো?
খুব ভালো খেতে,
না এত ভালো যে খেয়ে নাচ করছে।
এখনো খেতে পারি এরকম।
হ্যাঁ।
তুমি খা পাওনি?
কি করছিস তুই ঘুরে?
ইস, এ বাবা, এ ও গালে লাগিয়ে দিয়েছে।
আরে খা।
তোর দাঁতগুলো সুন্দর তো, ওই জন্য দাঁত তুলি। এই এখন চলে যাচ্ছে,
দাঁতটাকে ঢেকে
দেখেছো গুতা খাইছো। সাবধানে যাও, ফোন করো বলছি। হুম, ঠেলবে, টেনে নিয়ে যাচ্ছে।
এই ভাই যে
ও কোথায় নিয়ে যাচ্ছে দেখো ওকে। হ্যাঁ যাও ওর সাথে যাও,
আস, বসাবে ওকে, বসাবে।
বসাবে ওকে,
দেখো দেখো কাণ্ড, বসো।
বলো বসি।
উফ, এবার হ্যান্ডশেক করো, এবার দিদিভাইয়ের সঙ্গে হ্যান্ডশেক করো।
হ্যালো, ওই দেখো ওর হাত ধরে হ্যান্ডশেক করছে।
তো বন্ধুরা, অ্যানিভার্সারির ভিডিওটা আপলোড দিতে একটু লেট হয়ে গেল। তো আজকে অ্যানিভার্সারি ছিল, আর সত্যি কথা বলতে অ্যানিভার্সারি প্রোগ্রামটা আগে থেকে কোনো ঠিকঠাকই ছিল না, একেবারে দিনের দিনই ঠিকঠাক করে। আর যেহেতু আগে থেকে কোনো প্রোগ্রামে ঠিকঠাক ছিল না, তাই একেবারে নিজেদের মধ্যে আত্মীয় যারা রয়েছে তো তাদেরকেই এই প্রোগ্রামে বলা হয়েছিল। তো যাদেরকে বলতে পারলাম না তারা প্লিজ রাগ করো না। আর অনেকে এমনও হয়েছে যে সবার তো প্রোগ্রাম শিডিউল একভাবে ঠিক থাকে না, অনেকে এই জন্য অ্যাবসেন্টও ছিল, আসতে পারেনি।
দেখ, তাই ওই খাও।
যেহেতু দিনের দিন প্রোগ্রাম ঠিক করলে সবার পক্ষে পসিবল হয় না অ্যাটেন্ড করা।
ওই দেখো টাটা করছে।
তো যাই হোক, তার জন্য আমি কিছু মনে করিনি।
কই দাদা কই?
তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই আমাদেরও আশীর্বাদ করো আমরা যেন সারা জীবন এইভাবেই দুজনে একসাথে থাকতে পারি। তো সকলে অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ব্লগটা এই পর্যন্ত। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আবার নেক্সট ভিডিও নিয়ে খুব শীঘ্রই হাজির হয়ে যাবো।
টাটা।
আজকের মতো টাটা অ্যান্ড বাই বাই।
বাবা কোথায়? বাবা ঘরে।